পানি নেমে গেছে, যে পানি।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা মিনি কিচেনে কিন্তু ম্যাগি রান্না করব, তাই সকাল সকাল সমস্ত কাজ করে নেব।
বাস, আরো লাগবে, অনেক পানি লাগবে, পুরো ভর্তি করে।
আর এখানে দেখো, আজকে আমরা ম্যাগি বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম।
ঠিক আছে,
আর উপর থেকে কি আজকে বৃষ্টি নেমে গেছে জানো তো, পুরো রান্নাটাই করতে পারি না। তো আর একদিন অন্যদিন ম্যাগিটা আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। সকাল সকাল আমি এখানে ঘুম থেকে উঠে আগে সব কিছু কাজগুলো করে নেবো। সেই জন্য আমি প্রথম ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দিয়ে এখানটা ভালো করে পরিষ্কার করে তারপর এখানটাতে আমি রান্না করব। ওই জন্য ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপর চাটাইটা এখানে আমি ভালো করে বিছিয়ে নেব। দেখো, এটাও কিন্তু আমার বিছানা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কিন্তু আমার একে একে মিনি কিচেনের সমস্ত জিনিসগুলো সাজিয়ে ভালো করে রেখে দেবো। দেখো, আমার ছোট ছোট ঘরগুলো কিন্তু সাজিয়ে নিয়েছি। এরপর ছোট ছোট গাছগুলোও সাজিয়ে নিয়েছি।
বুঝছো?
সমস্ত কিছু কিন্তু আমি মিনি কিচেনের জিনিসগুলো সাজানো হয়ে গেছে।
আমার নাম সানিয়া। আমি আজকে মিনি কিচেনের জন্য ম্যাগি বানাবো। ম্যাগি
তারপর কিন্তু আমি যেহেতু ম্যাগি বানাবো পানি লাগবে, তাই আমি এখানে ট্যাপ থেকে পানি নিয়ে নিয়েছি। পানি নিয়ে চলে আসছি। দেখো বন্ধুরা, তারপর আমি এখানে পেঁয়াজটা কুটে নেবো। পেঁয়াজটা এখানে আমি ছোট ছোট করে কেটে নেবো। ম্যাগিতে বানাবো, যেহেতু মশলা ম্যাগি বানাবো, কিছু আর দেবো না। মশলা ম্যাগির সাথে পেঁয়াজ দিয়েই ম্যাগি বানাবো। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পেঁয়াজগুলো সমস্ত কিন্তু কাটা হয়ে গেছে এখানে। চলো বন্ধুরা, এরপর পেঁয়াজটা আমি ধুয়ে নেবো। একটা ছোট বাটি নিয়ে নিচ্ছি, ওর মধ্যে পানি দিয়ে পেঁয়াজগুলো সব কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে আমার কিন্তু পেঁয়াজটা ধোয়া হয়ে গেছিলো বন্ধুরা। তারপরে এখানে আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, দে না।
কড়াটা একটু গরম হয়ে গেছে, এরপর আমি এখানে তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আবার তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেছিলো, তারপর আমি এখানে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছিলাম, কিন্তু ভয় লাগছিল যদি হাতে পড়ে যায়, সেই জন্য আবার কিন্তু আমি ওপর থেকে ভালো করে পেঁয়াজটা দিয়ে দেবো।
ভয় লাগছে।
পেঁয়াজটা আমার দেওয়া হয়ে গেছে, ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
ফার্স্টে
অনেকক্ষণ ধরে কিন্তু পেঁয়াজটা বন্ধুরা ভালো করে ভাজতে হবে, তা নাহলে কাঁচা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না।
আরও লাগবে, এই হবে।
তারপর আমি এখানে নুন দিয়ে দিয়েছি অল্প করে।
চমচ করতে দেবো
ভালো করে কিন্তু নেড়ে নেড়ে পেঁয়াজগুলো বন্ধুরা ভেজে নিতে হবে।
মনে করে
আমি আবারও কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি বন্ধুরা, অনেকটা পেঁয়াজ বেঁচে গিয়েছিল সেটাও আমি দিয়ে দিয়েছি, ফেলিনি। তারপর দেখো এখানে মিনি কিচেনে কে আসছে, ম্যাগি বানানো হয়েছে নাকি দেখতে চলে আসছে। আন্টি আন্টি আপনার ম্যাগি বানানো হয়েছে? আমি ম্যাগি খাবো, তাড়াতাড়ি বানাও আন্টি, আমাকে খুব জোর খিদে পেয়ে গেছে আন্টি। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
রাত 10টা থাকতে হবে।
এরপর মশলাগুলো দিয়ে দাও,
তারপর এখানে বন্ধুরা আমরা মশলাগুলো দিয়ে দেবো।
পুরো দিয়ে।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছিলো।
মাটি উড়ে দেবে।
মশলাগুলো দেওয়ার পর আমি খুব সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নেব।
ম্যাগি খাওয়ার জন্য অনেকগুলো দর্শক চলে এসেছে।
তাহলে লঙ্কা গুঁড়ো পড়ে এতগুলো ম্যাগি করে এই তো হাঁড়ি, তাহলে ধরবে হাঁড়ি লাগে অনেক লাগে। তাকে
এরপর পানি দিয়ে দাও,
না বাস
আরও লাগবে, অনেক পানি লাগবে, পুরো ভর্তি করে। ঠিক আছে।
দেখে কর, তুমি যা খুশি বানাতে বলছো। আমি পুরোটা একটু একটু ভেঙে দিবি। তুমি মশলা মশলা গেলে হতে দেবে। হ্যাঁ, মশলা গেলে হতে দেবে। মশলা দিতে হবে। মশলা এটা দেবে মশলা ফেল না ভেঙে তাহলে মশলা।
এরপর মশলাটা দিয়ে দাও।
পানি পড়ছে, পানি পড়ছে কাটতে।
পানি নেমে গেছে, যে পানি।